কলকাতা লিগের ঘটনাটা, বিশেষ করে যখন তারককে নিয়ে যাওয়া হচ্ছে, it was not a professional approach, কারণ একটা অ্যাম্বুলেন্সের প্রপার ইকুইপমেন্ট নেই। মানে এটা পাড়ার ফুটবলে বুদ্ধিমত্তা হিসেবে দেখা যেতে পারে, বাট প্রফেশনাল ফুটবলে এটাকে আনপ্রফেশনাল জেস্টারই বলা যায়। এটা কেন?
না, it's very sad thing what we saw on the newspapers or television या social medias. কিন্তু আমার মনে হয় এইগুলো নিয়ে আমরা যতটাই ড্র্যাগ করব, যাকেই দোষ দেবো, তাতে কোনো সলিউশন হবে না। But we can only hope and say that these things don't get repeated again. কারণ হচ্ছে এই জিনিসটা খুব বাজে। This is just kind of like you know kind of warning to you.
এটা একদমই খুব খারাপ দিক, যেটা ফুটবলের আমরা যেটা মনে করি যে একটা টিমে যেখানে পাঁচ ছটা স্টাফ থাকে, আমরা মনে ফিজিও থাকছে, ফিজিক্যাল ট্রেনার থেকে শুরু করে ম্যাসিও সবাই থাকে, সেই দিক থেকে যদি একটা প্লেয়ার মানে কলকাতা লিগের ভালো দিকের সঙ্গে একটা খারাপ দিকেও তুলে ধরলো যে ইঞ্জুরি হচ্ছে, সে মাঠে পড়ে আছে, তাকে নিয়ে যাওয়ার কেউ কেউ নেই। মানে একটা প্লেয়ারের সব থেকে বড় সিকিউরিটি হচ্ছে তার ইঞ্জুরি হওয়ার পর তাকে কি করে সার্ভাইভ করবে, তাকে কি করে ফিরিয়ে আনতে হয় মাঠে। কিন্তু এই দিকটা খুব খারাপ লেগেছে। কিন্তু আমার আর একটা প্রশ্ন যে যে টিম যে টিমের প্লেয়ার হলো রেলে তারকে, তো সেই টিমের একটা ডক্টর বা ফিজিও থাকা উচিত তাকে টেক ওভার টেক কেয়ার করার জন্য। এটা প্রতিটা টিমেরই করা উচিত। আমি আমি এখন আইএফএ কে দোষ দিচ্ছি না বা কাউকে দোষ দিচ্ছি না, আইএফএ তো নিশ্চয়ই একটা মানে এখানে আমি বলবো তাদের নেগলিজেন্সি, কেন রাখবে না অ্যাম্বুলেন্স? আমি এখানে যেমন ওখানে প্লেয়ার যেখানে বলবে, প্লেয়ারদের জন্যই তো এই লিগ এখানে, তাও আমি বলবো যে একটা প্রতি প্রতিটা টিমই প্রফেশনাল ওয়েতে চলছে, তাদেরও নিজস্ব ডক্টর ফিজিও রাখা উচিত। আর এরকম মুহূর্ত আবার আসতে পারে।
সবকিছু একটা শিক্ষা নিতে হয়, শিক্ষাটা সব থেকে বড় ব্যাপার। হয়তো সেই মুভমেন্টে পরিস্থিতি ছিল না আইএফ এর কাছে, কিংবা সেই মুহূর্তে অ্যাম্বুলেন্সের সেরকম ব্যবস্থা ছিল না। চটজলদি যে মানুষটার মাথায় যে মানুষটার মাথায় বুদ্ধিটা এসেছে আমি তাকে ধন্যবাদ জানাবো, কারণ সেই সময় হাতের কাছে জিনিসটা, যে কোনো জিনিস হয়তো পেয়েছে, জিনিস ছাতা হোক যাই হোক, সেটা দিয়ে তিনি প্রোটেকশন দিয়েছে, এটা একটা বড় বুদ্ধিমত্তার পরিচয়। তারপরে প্রফেশনাল নেচার, এটা দেখতে একটা বাজে লাগছে, এটা সত্যি একটা
কিন্তু প্রফেশনাল একটা মানে অ্যাম্বুলেন্সের ইকুইপমেন্টটা।
থাকার কথা।
সত্যি একটা এইসব এইসব খেলা তো আমরা তো শুধু হচ্ছে আজ সোশ্যাল মিডিয়া, আজ বিদেশে হোক যে কোনো জায়গায় দেখাচ্ছে জিনিসটা, যদি আজ কেউ দেখে, একটা প্রফেশনাল কোচ যদি কেউ দেখে কিংবা বড় কোনো কোচ টিমের কোনো কেউ দেখে, জিনিসটা একটা বাংলার একটা লজ্জা, বাংলা ফুটবলে একটা লজ্জা। কিন্তু দেখো সবকিছু পরিস্থিতি বদলে দেয়, ওই থেকে শিক্ষা নিতে হয়। আগামী দিনে প্রত্যেকটা মাঠে সব সুব্যবস্থা থাকবে, এটাই আমি আশা করি।
এটা খুব দুঃখজনক ঘটনা ভাই, আমি তোমাদের মুখে শুনলাম আজকে, হ্যাঁ, দুঃখজনক ঘটনা, এটা অ্যাভেলেবল থাকা উচিত। এটা দুঃখ দুঃখজনক ঘটনা। এ- এ- এরকম ইনফ্রাস্ট্রাকচার তো চলবে না, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতেই হবে, সেটা বিএসএল এর ক্ষেত্রে দেখা- দেখা হবে। আইএফও নিশ্চয়ই দেখবে যে একটা ঘটনা ঘটে গেছে, সেটা ফেরানো যাবে না, চেষ্টা করা হচ্ছে, দেখা যাক কি হয়।